আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো আলু দিয়ে ডিম রান্না করব। প্যানে তেল দিব, ডিমগুলা ভেজে নিব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। এখন এক এক করে ডিমগুলা তুলে নিব। আমি আলু আর কাঁচা বেগুনগুলা ভেজে নিব। আর একটু হলুদ দিয়ে এগুলো ভেজে নিব। এখন এগুলা তুলে নিব। তেল দিয়ে একটু তেল দিয়ে এখন পেঁয়াজ, আদা, রসুন একসাথে একসাথে দিয়ে দিব। একসাথে এগুলা কষিয়ে নিব আর যতক্ষণ কাঁচা গন্ধ না দেবে ততক্ষণ পর্যন্ত তেলে ভেজে নিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো একসাথে কষিয়ে নিব। একটু পানি দিয়ে এগুলা কষিয়ে নিব, না হয় নিচে লেগে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলা ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিব, কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো আর আলু এখন কষিয়ে নিয়েছি, এখন একটু ডেকে দিব। টমেটো আলু কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিব, পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত আমি একটু ডেকে রাখবো। আমার তরকারির ঝোল ফুটে গেছে। এখন আমি এক এক করে ডিমগুলা দিয়ে দিব। কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ডিম রান্না করলাম। এখন আমার কাঁচা টমেটো, আলু আর ডিমের রেসিপি আমার প্রায় শেষের দিকে। এখন উপরে দিয়ে আমি কাঁচামরিচ চারটা দিয়ে দিব। আপনারা এভাবে কাঁচা টমেটো আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়, খেতে অনেক ভালো, টকটক লাগে, খুব ভালো লাগে। এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আমার তো খুব ভালো লাগে। এখন ধনিয়া পাতা উপরে দিয়ে দিব।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।